কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটা একেবারে অন্যরকম হবে। দীপাবলিতে যে প্রদীপগুলো আমরা জ্বালিয়েছিলাম সেই প্রদীপগুলো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করব আর কি কি কাজে ব্যবহার করব সেগুলোই আপনাদেরকে আজকে আমি দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পোড়ানো প্রদীপগুলো নিয়েছি, এগুলো দীপাবলিতে জ্বালিয়েছিলাম। তারপরে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রদীপগুলো। এই প্রদীপগুলোকে অনেক কাজে ব্যবহার করা যায়, তার মধ্যে কয়েকটা আমি ব্যবহার আপনাদেরকে দেখাবো। এখান থেকে কয়েকটা প্রদীপ আমি নিয়ে নেব। পোড়া প্রদীপগুলোকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। পাথরের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নেব। প্রদীপগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনি দিয়ে চালিয়ে নেব। প্রদীপের গুঁড়োগুলো চালিয়ে নিয়েছি, এই দেখুন। আর এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলোকেও কিন্তু কাজে লাগাবো। আর এই প্রদীপের গুঁড়োগুলোকে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেব। যখন প্রয়োজন হবে তখন এখান থেকে নিয়ে ব্যবহার করব। গুঁড়োগুলো আমি কৌটোতে ভরে নিয়েছি। এখন এখান থেকে নিয়ে কিভাবে ব্যবহার করব আপনাদেরকে দেখাবো। এখানে কিছুটা পরিমাণ প্রদীপের গুঁড়ো নিয়ে নেব, ওর মধ্যে কিছুটা পরিমাণ বেকিং সোডা দিয়ে দেব, কিছুটা পরিমাণ সার্ফ দিয়ে দেব। আর এখানে আমি ভিনিগার নিয়েছি, দিয়ে দেব। ভিনিগার যদি না থাকে আপনারা লেবুর রসও দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। এখানে আমি তামার একটা ঘটি নিয়েছি, আর এই যে পেতলের থালা গ্লাস নিয়েছি, এগুলো আমি পরিষ্কার করে নেব। এই মিশ্রণটা দিয়ে আমি পরিষ্কার করে নেব। প্রথমে এগুলোতে আমি একটু জল লাগিয়ে নেব, সামান্য একটু জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা নেব আর ঘটিটাকে পরিষ্কার করে নেব। এই দেখুন, একটু আমি মিশ্রণটা দিয়ে যেই ঘষেছি ঘটিটা কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে দেখুন। খুব বেশিক্ষণ ঘষতে হবে না, শুধু হাত দিয়ে ঘষে নিলেই হবে। এই দেখুন ঘটিটা কেমন ছিল আর কেমন হয়েছে দেখুন, কতটা পরিষ্কার হয়েছে। এখন এই থালাগুলো দেখাচ্ছি।
তামা, পেতল, কাঁসা সব এই মিশ্রণটা দিয়েই পরিষ্কার করলে চকচকে হয়ে যাবে। দাগগুলোও কেমন উঠে যাচ্ছে দেখুন। এগুলো ঘষে নিয়েছি, এখন ধুয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভালো করে পরিষ্কার করে দেখাবো আপনাদেরকে। এই দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কত সুন্দর চকচকে হয়েছে দেখুন। একটা ব্যবহার দেখিয়েছি, আবারও একটা দেখাবো এখন আপনাদেরকে। আবারও একটা প্রদীপ নিয়ে নিয়েছি, আর এখানে আমি বঁটি নিয়েছি। বঁটিটা একটু জল দিয়ে ভিজিয়ে নেব। অনেক সময় বঁটি, ছুরি, কাঁচি বা যে কোনো ধারালো জিনিসের ধার কমে যায়, তখন এই পোড়া প্রদীপ নিয়ে এই বঁটিতে ধার দেওয়া যায়। দেখুন কিভাবে আমি ধারটা দিয়ে নিচ্ছি। ধার দিয়ে নিয়েছি, এখন ধুয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন আগের থেকে অনেকটাই ধারালো হয়ে গেছে, আর এই কালোগুলোও উঠে যাবে ভালো করে ঘষলে। আগের থেকে কিন্তু অনেকটাই ধারালো হয়ে গেছে। আবারও একটা ব্যবহার আপনাদেরকে দেখাবো। এই যে প্রদীপের যেগুলো চালিয়ে নিয়েছিলাম, এক্সট্রা যেগুলো ছিল সেগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। ওর মধ্যেও কিছুটা পরিমাণ সার্ফ দিয়ে দেব, সামান্য একটু বেকিং সোডা দেব, সামান্য একটু ভিনিগার দিয়ে দেব, আর সামান্য একটু জল দেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে যে মিহি করে প্রদীপের গুঁড়োটা রেখেছিলাম, এখান থেকে কিছুটা পরিমাণ নেব আর এর মধ্যে দিয়ে দেব। ভালো করে একসাথে মিশিয়ে নেব। ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। আবারও একটা প্রদীপ নিয়েছি, প্রদীপের মধ্যে সামান্য একটু জল লাগিয়ে নেব। এখন এখান থেকে এই মিশ্রণটা নেব আর এই প্রদীপের মধ্যে ভরে নেব। ভরে নিয়েছি, এটাকে রোদের মধ্যে রেখে দেব শুকনো হওয়ার জন্য। এইভাবে মিশ্রণ বানিয়ে অনেকগুলো প্রদীপের মধ্যে ভরে নেব আর শুকনো করে রেখে দেব। যখন দরকার হবে তখন এগুলোকে কাজে লাগাবো। এখন সময় কম, শুকনো করার সময় নেই, সেজন্য এই অবস্থাতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কড়াই নিয়েছি। অনেক সময় রান্না করলে কড়াইয়ে দাগ লেগে যায়, দাগগুলো কিছুতেই ওঠে না। এই দাগগুলো তোলার জন্য এই প্রদীপগুলো কাজে লাগবে। তখন কড়াইতে সামান্য একটু জল দিয়ে দেব। আর এই যে এখানে প্রদীপগুলো বানিয়ে রেখেছিলাম, এই প্রদীপগুলো দিয়ে এইভাবে ঘষে নেব। খুব সহজেই দাগগুলো উঠে যায়।
কড়াইটা ঘষে নিয়েছি, এখন ধুয়ে দেখাবো আপনাদেরকে। এই দেখুন কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে। আগে কেমন ছিল কড়াইটা আর এখন দেখুন কেমন পরিষ্কার হয়েছে। তবুও তো আমি ভালো করে ঘষিনি, সময় কম, সেজন্য সামান্য একটু ঘষে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ভালো করে পরিষ্কার করলে আরো ভালো সুন্দর পরিষ্কার হবে। পোড়ানো মাটির প্রদীপ একবার জ্বালিয়ে ফেলে না দিয়ে এইভাবে আপনারা ব্যবহার করে দেখবেন। আর দোকান থেকে বাসন মাজার পাউডার কিনতে হবে না, খুবই সহজে বাসনপত্রগুলো চকচক করবে। এইভাবে আপনারা ব্যবহার করে দেখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর আমার টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।